আমি দেখাবো সিলুটি ডিজাইনে আমরা কোন ডিজাইনগুলোর বান্ডেল আকারে রেডি করব। তা আমরা প্রথমে হচ্ছে ফার্স্টে অ্যাডোবি স্টকে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে অ্যাডোবি স্টকে যাওয়ার পরে হচ্ছে একটু নিচের দিকে যাব। একটু নিচের দিকে যাওয়ার পরে দেখেন এইখানে অনেক ক্যাটাগরি আছে, অ্যানিমেল, আর্কিটেকচার, ব্যাকগ্রাউন্ড, বিজনেস। হ্যাঁ, তো এখান থেকে আমরা হচ্ছে এই যে সিলুটি, ঠিক আছে, এই সিলুটি ক্যাটাগরিতে যাব। এই যে সিলুটি যে একটা ক্যাটাগরি আছে এই ক্যাটাগরিতে যাব। যাওয়ার পরে দেখেন এইখানে যাওয়ার পরে যে আমি মনে করেন যে ক্যাট নিয়ে করব, ক্যাট নিয়ে আপনি দশটা বান্ডেল করবেন, তারপরে ট্রি নিয়ে দশটা বান্ডেল করবেন, তারপরে উমেন সিলুটি নিয়ে দশটা বান্ডেল করবেন, ঠিক আছে, তারপরে ব্যাট নিয়ে, বার্ড নিয়ে, হ্যাঁ, তারপরে যে প্লাম ট্রি, ডগ, হ্যাঁ। তো এইখানে কি ওই প্রতিটা ফোল্ডারের নাম দেবেন, যে একটা ফোল্ডারের নাম ক্যাট সিলুটি, একটা ট্রি সিলুটি, একটা করে ফোল্ডার করবেন, আর প্রতিটা ফোল্ডারে দশটা করে ডিজাইন ডিজাইন করবেন। তো কীভাবে করবেন, একদম সহজ সিস্টেম। তা আমি প্রথমে ক্যাটে যাব, যাওয়ার পরে এই সিঙ্গেলগুলো নেব না, আমরা কি শুধু এই বান্ডেল যে ডিজাইনগুলো আছে এইগুলো ডিজাইন নিয়ে কাজ করব, আমরা সিঙ্গেল নিয়ে কাজ করবো না, সব বান্ডেল নিয়ে করবো, ঠিক আছে। তো এখানে যাওয়ার পরে এই ইমেজটা মনে করেন যে একটু নিচের দিকে, হ্যাঁ এখানে অনেক ক্যাট আছে, হ্যাঁ। তা আমি এখান থেকে এটা কপি করি, কপি ইমেজ করার পরে আইডিওগ্রামে যাওয়ার পরে আইডিওগ্রামে যাওয়ার পরে ডিজাইন করবো। আইডিওগ্রাম দিয়ে আমরা ডিজাইনগুলো এইগুলো করবো, ঠিক আছে। আমি শুধু ডিজাইনগুলো করবো এবং কোথা থেকে এটা পাবেন সেটা আমি শুধু দেখাবো। এই এখান থেকে রিমিক্স করব, এখন এটা কেটে দেবো, এটা আমাদের ডিজাইন দেবে। তো এখানে ক্যাট আছে, তারপরে যে ট্রি আছে, হ্যাঁ, এক একটা করে ফোল্ডার করব, ফোল্ডার বানাবো, তাদের ফোল্ডারের নাম দেবো হচ্ছে ক্যাট সিলুটি, ট্রি সিলুটি, হ্যাঁ, দশটা করে বান্ডেল করব। এখানে দেখেন এই যে সব ডিজাইনগুলো করবেন, সব বান্ডেল, সব বান্ডেল, ঠিক আছে। এই যে বান্ডেল, হ্যাঁ, কপি করি, কন্ট্রোল ভি, এই যে আমি এটাও প্রম্পট বের হয়ে গেছে। এখন এই ডিজাইনটা ডাউনলোড করি, তারপর হচ্ছে এটা আবার জেনারেটর দিলে নতুন ডিজাইন দেবে। এই দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলো দিয়ে যাচ্ছে। তো এই ডিজাইন ডাউনলোড করার পরে দেখবেন, দেখেন এই যে বিড়াল, দুইটা বিড়াল এক হাতে, এইটা ডিলিট করে দেবেন, ঠিক আছে। এরকম সমস্যা যেগুলো সেগুলো ডিলিট করবেন। দেখেন এই এখান থেকে এটা লেগে গেছে, এটা ডিলিট, হ্যাঁ, এগুলো ডিলিট করে দেবেন যেগুলো সমস্যা ডিজাইন, যেগুলো ক্যাটের সমস্যা সেগুলো ডিলিট করে দেবেন ডাউনলোড করার পরে, হ্যাঁ। এখানে দেখেন এগুলো সমস্যা আছে। তো এগুলো যখন আমরা ভেক্টরাইজার করার পরে অ্যাডোবি ইলাস্ট্রেটরে যখন আমরা এডিট করব, তখন যেগুলো ডিজাইনের সমস্যা সেগুলো আমরা ডিলিট করে দেব।
ঠিক আছে, সেগুলো আমরা ডিলিট করে দেবো। তো এখান থেকে আমি এটা ডাউনলোড করি, যখন আমরা এডিট করব তখন এই বিড়ালগুলো আমরা যেগুলো সুন্দর দেখতে সেইগুলোই সাজাই রাখবো। তো আমি জেপিজি ডাউনলোড করলাম। এরপরে এখানে এই নতুন যে একটা প্রম্পট দিয়েছিল সেটা জেনারেট করি। তারপর আমরা আবার একটু ব্যাকে এসে যাই। এখানে যে ব্যাট আছে, ডগ আছে, হ্যাঁ, তা এই যে একটা লিস্ট দেখছেন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় একত্রিশটা তিরিশটি আছে মনে করেন, ঠিক আছে। এখানে তিরিশটে নিশ আছে, তিরিশটা নিশে দশটা করে যদি আমরা বান্ডেল করি তাহলে আমাদের তিনশো ডিজাইন আসতেছে, ঠিক আছে। আমি এইটা কপি করে আমি গ্রুপে দিচ্ছি, আমাদের আমাদের গ্রুপ হচ্ছে আট নাম্বার গ্রুপ, ঠিক আছে। আমি সাত নাম্বার গ্রুপে দিয়েছি, সাত নাম্বারে অনেকে আছে, তা এইগুলো কিন্তু পাবেন, ঠিক আছে। তা এইখানে যে লিস্টগুলো আছে এক একটা নিশের উপর দশটা করে ডিজাইন করবেন, ঠিক আছে। তো এই যে আমার দেখেন টিরিং কত সুন্দর দিয়েছে, দেখেন এইটা দেশে হচ্ছে সিলুটি, আবার এখানে কিন্তু লাইন আর্ট হতেছে। এখন আপনি মনে করেন যে আমি একটা প্রম্পট দিছি, এই সিলুটিটা ডাউনলোড করব, আবার কি এই যে লাইন আর্ট ডিজাইন দিয়েছে আমরা এটাও ডাউনলোড করব, সমস্যা নেই কোনো, ঠিক আছে। দুইটা দুইটাই আপলোড দিতে পারবেন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের হচ্ছে সিলুটির উপর, মানে নতুন অবস্থায় আমাদের যে কাজগুলো করতে হবে ঠিক এই কাজগুলো আমরা করব। তো এর উপর তিনশো ডিজাইন। এরপরে হচ্ছে আমরা যে আইকন নিয়ে আমি দেখালাম একটু আগে, দেখে আইকনে যাই কি কি আছে আইকনে। এবার হচ্ছে ওরা তো সিলুটিগুলো, আজকে যে ক্লাসটা নিলাম আইকনের উপর, এখন এই আইকন কি আইকন করব, আমি তো শুধু আইকন লিখে সার্চ করলাম, কিন্তু এখন এই যে ক্যাটাগরি হিসেবে কাজ করব। তাই যে প্রথমে আছে কি setting icon, phone icon, heart icon, হ্যাঁ, social media, email, home icon, location, person, camera. দেখেন এখানে কিন্তু একদম হুম ওই এটাও কিন্তু তিনশো ডিজাইনের একটা লিস্ট, ঠিক আছে। মানে ফার্স্ট পজিশানে এই মানে এই ক্যাটাগরিতে কারা আছে তাদের নিয়ে ডিজাইন করবেন। তো এখান থেকে মনে করেন তিনশো ডিজাইন, ওকে, তাহলে আইকনের উপর তিনশো আর আছে সিলুটির উপর তিনশো, তাই ছয়শো ডিজাইন, ঠিক আছে। এরপরে আর বাদ থাকলো হচ্ছে লাইন আর্ট, এই লাইন আর্ট আমরা চারশো ডিজাইন করব, ঠিক আছে। লাইন আর্টের চারশো ডিজাইন করব আমরা।
এবং কোন ধরনের ডিজাইন করব। আমার অবশ্য লাইন আর্টের একটা লিস্ট আছে, সেটাও আমাদের আপনাদের গ্রুপে দিয়ে দেব। আমি বলি, আমি এই ভিডিওয় দেখাই দিচ্ছি এবং ভিডিওটা রেকর্ড হচ্ছে কোন রিলেটেড লাইন আর্ট করব। আমি লাইন আর্ট লিখে সার্চ দিলাম, দেখেন এখানে সিম্পল আছে, মিনিমালিস্ট, ফ্লোরাল, হ্যাঁ অনেক কিছু আছে। কিন্তু এইখানে যাওয়ার পরে আমরা কোন ডিজাইন নিয়ে কাজ করব। আমরা সব ধরনের ডিজাইন নিয়ে কাজ করব, যেগুলো এই যে এইটা নিয়ে, হ্যাঁ যেগুলো যে এক পাশ থেকে শুরু হয়েছে আর এক পাশে শেষ হয়েছে, এইটা, তারপর এইটা দেখেন এইগুলো, হ্যাঁ এইগুলো ডিজাইন নিয়ে কাজ করব। তারপরে হচ্ছে এই যে এইগুলো, কিন্তু এগুলো কিন্তু নিয়ে কাজ করব না, এগুলো নিয়ে কিন্তু কাজ করব না। আমরা করবো হচ্ছে এদের এইটা নিয়ে কাজ করব, এদের এই ফুলটা নিয়ে কাজ করব, এদের এটা কি মনে হয় কোনো একটা, হ্যাঁ ফিমেল, এটা একটা ফিমেল আইকন। এই দেখেন একটা ডিজাইনের উপর ক্লিক করবেন, ক্লিক করলে নিচে আরও ডিজাইন আছে, যাই একটু এই যে ফুলের উপর ক্লিক করলাম, নিচে কিন্তু আরও ডিজাইন আছে এরকম, এই যে এই একটা, এই আর একটা, ঠিক আছে। এই রিলেটেড লাইন আর্ট আমরা করবো হচ্ছে চারশো ডিজাইন, ঠিক আছে, এই রিলেটেড লাইন আর্ট, এবং এগুলো কিন্তু শাটার স্টকে দিলে অ্যাপ্রুভ হবে, ঠিক আছে। তো এটা কপি করি, এটা ডিজাইন করে দেখাই, কন্ট্রোল ভি পেস্ট করি, রিমিক্সে ক্লিক করি। আজকে কিন্তু প্রম্পট বের করার ঝামেলা নেই, ঠিক আছে, দেখাই দিলাম এবং ভিডিওর রেকর্ড থাকবে, ইউটিউবে দিয়ে দেবো, আপনার ওখান থেকে পরবর্তীতেও দেখতে পারবেন। এবার জেনারেটে ক্লিক করি, একদম সহজ সিস্টেম। লাইন আর্ট বুঝতে পারলেন, লাইন আর্ট লিখে সার্চ করলাম, কিন্তু আসলে কোন ধরনের লাইন আর্ট আমরা লাইন আর্ট লিখে এইটা করে দিলাম না, এটা করবেন না, করবেন হচ্ছে এই যে এইগুলো একদম সিম্পল, এইগুলো একদম এই যে দেখেন ফুল, এই যে কত সুন্দর, দেখেন একটাই ক্লিক করবেন অনেক ডিজাইন চলে যাবে, মোট চারশো ডিজাইন রেডি করবেন এর উপর। এই দেখেন আমার কিন্তু ডিজাইনটা দিয়েছে, তো এখানে ক্লিক করে দেখবেন যে কোন ডিজাইনটা ভালো। হ্যাঁ আমরা এই দেখেন এটা কিন্তু লাগিয়ে নেই, এর সাথে কিন্তু এটা নেওয়াই যাবে না। আবার যদি নিয়ে আপনি এডিট করতে পারেন, দেখা গেলো যে এটা একটু উপরে উঠিয়ে দিলেন, ঠিক আছে, এডিট করলে করতে পারেন, কিন্তু এটা নেন, দেখেন এখান থেকে শুরু হয়েছে আবার এইভাবে শেষ হয়েছে, এখানেও একটু ইয়ে আছে কিন্তু এগুলো চলে আর কি। এই যেমন এটা আবার এখানে এই সমস্যা আছে একটু, হ্যাঁ এই যে এইটা নিতে পারেন। তো এরকম দেখবেন চারটা ডিজাইন দেয়, দেখবেন যে কোনটা সুন্দর আছে, মানে সুন্দর দেখা যাচ্ছে, বা কোনটা মিল আছে, বা ডিজাইনটা নষ্ট না ভালো, হ্যাঁ, বা এডিট করার সময় যদি কিছু ডিলিটের প্রয়োজন হয় ডিলিট করে দেবেন, ঠিক আছে।
এই যে শুট, এটা কপি করব, আইডিওগ্রামে নিয়ে এসে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলেই এই যে রিমিক্স, রিমিক্স করলেই প্রম্পটটা চলে আসবে। এইখান থেকে ডিজাইনটা ডিলিট করি, জেনারেটে ক্লিক করি। দেখতে পাচ্ছেন তো? এখানে যে আইকনে সেটিং আইকনে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে দেখেন হচ্ছে আপনার এই যে সব এই যে বান্ডেলগুলো করবেন, ঠিক আছে? এই যে বান্ডেল, এইটা এইটা আবার সেটিং আইকনে দিয়ে দিয়েন না, সেটিং আইকনগুলো এইগুলো এইগুলো, হ্যাঁ কিছু ডিজাইন ঢুকে গেছে ভিতরে। এই যে হার্ট আইকন, হ্যাঁ এই যে একদম এই যে এটা এখন কপি করব, কপি ইমেজে ক্লিক করি, এই যে আমার কিন্তু সূর্যি মামা দিয়ে দিয়েছে, দেখি কোনটা ভালো। হ্যাঁ এইটা ডাউনলোড করি, কিন্তু অনেক ডিজাইনই কিন্তু ডাউনলোড করে দিলাম। হ্যাঁ এগুলো তারপর হচ্ছে ভেক্টরাইজাতে ভেক্টর করে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আমাদের এডিট করতে হবে, কোনো ডিজাইন প্রবলেম থাকে সেটা ডিলিট করে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, সিলুটির উপর তিনশো, আইকন ডিজাইনের উপর তিনশো আর লাইন আর্টের উপর চারশো, টোটাল এক হাজার ডিজাইনের টার্গেট নেবেন, ঠিক আছে? এবং ডিজাইনগুলো কিন্তু মানে সুন্দর করে করবেন, যেগুলো সুন্দর, যেগুলো একটু সমস্যা আছে ডিজাইনে ডিলিট করে দেবেন। দেখেন এগুলো কিন্তু সব কিন্তু এই যে আছে কিন্তু, ঠিক আছে? স্ক্রিন শেয়ার কি দেখা যাচ্ছে? তাহলে কি বুঝতে পারছেন? অ্যাডোবি স্টকে যাওয়ার পরে নিচের দিকে ক্যাটাগরিগুলো আছে, হ্যাঁ মানে অ্যাডোবি স্টকে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট না, এমনি আপনি যেখান থেকে বায়াররা মানে কেনাকাটা করে সেই জায়গা যাবেন, যেখানে সার্চ দিলে আপনি পাবেন। এই যে এখানে অনেক কিছু আছে, দেখতে পারেন, কিন্তু আমাদের যে প্রথম যে টার্গেটটা, সেই টার্গেটটা আমরা পূরণ করব, ঠিক আছে?
এই দেখেন আমরা কিন্তু এই লাভ আইকনগুলো কিন্তু রেডি। এখানে দেখবেন যে আমার ডিজাইন কোনগুলো সুন্দর মনে হয়, সে এই দেখেন এইটা আমার পছন্দ হচ্ছে, ঠিক আছে, আমি এটা ডাউনলোড করব, ব্যাস। ঠিক এইভাবে আমাদের এক হাজার ডিজাইন আমরা রেডি করব। পারবেন তো রেডি করতে? কি আইডিওগ্রাম সাবস্ক্রিপশন নিয়ে আসে না সবার?